বন্ধুরা, আপনারা কি জানেন যে ডাক্তাররা ওষুধের মেয়াদ শেষ হবার তারিখ কিভাবে জানতে পারে? এবং আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে গ্যাস সিলিন্ডারের নিচে এই খালি জায়গা কেন থাকে? এছাড়াও রেল লাইনের উপরে কেন পাথর রাখা হয় এবং এই সিম কার্ডগুলো কেন পাশ থেকে কাটা থাকে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রতিদিনে ব্যবহৃত জিনিসের এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনার দাদারাও জানতো না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ট্রেনের লাইনে পাথর কেন? বন্ধুরা, যদি ট্রেনের কথা বলা হয় তাহলে আপনাদের মধ্যে অনেকেই অবশ্যই ট্রেনে ভ্রমণ করেছেন। ট্রেন একটি সাধারণ যানবাহন যা লাইনের উপরে চলে। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে ট্রেনের নিচের দিকে এরকম চারপাশে শুধু পাথর আর পাথর থাকে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ট্রেনের লাইনের নিচে এবং চারপাশে শুধু পাথরই কেন রাখা হয়? অথচ এই জায়গাটি মাটি বা বালিও দেওয়া যেত। আসলে এই ছোট ছোট পাথরগুলো ট্রেন চালাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটু ভাবুন, একটি ট্রেনের ওজন শত শত টন হয়ে থাকে এবং যখন এটি দ্রুতগতিতে লাইনের উপর দিয়ে চলে তখন মাটির উপরে অনেক চাপ পড়ে। যদি এর নিচে বালি বা মাটি দেওয়া হয় তবে তার ট্রেনের চাপ সহ্য করতে পারে না এবং ট্রেন মাটির নিচে ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে দুর্ঘটনাও হতে পারে। এই বিপদ বিবেচনা করে নির্মাণ শ্রমিকরা লাইন তৈরির সময় নিচে পাথর ব্যবহার করে। এই পাথরগুলো এক ধরনের শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে এবং ট্রেনকে লাইনের উপরে সোজা চলতে সাহায্য করে। দ্বিতীয়ত, যদি বৃষ্টি আসে তবে পাথরের কারণে জল লাইনের নিচে জমে না এবং রেল লাইন নষ্ট হওয়া থেকেও রক্ষা পায়। এই সাধারণ তথ্যটি সত্যি অনেক আকর্ষণীয়। সিম কার্ডে কাট কেন? বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে যার কাছে মোবাইল ফোনই থাকুক না কেন, যদি এর মধ্যে সিম না থাকে তবে এটি কোনো কাজেরই না। কারণ সিম কার্ড এমন একটি জিনিস যা ছাড়া আমরা না কল করতে পারি, না মেসেজ করতে পারি, না মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারি। আগে মোবাইল সিমগুলো বড় আকারের হতো, কিন্তু এখন মাইক্রো সিম তৈরি হয়ে থাকে। কিন্তু আপনারা সবাই লক্ষ্য করেছেন যে সিমের একপাশে এরকম সবসময় একটা কাটা অংশ থাকে। বেশিরভাগ মানুষই সিম কার্ডের এই কাটা কোণার দিকে মনোযোগী দেয় না, কারণ তারা মনে করে যে এটি সিমের একটি ডিজাইন বা স্টাইল। কিন্তু আমি আপনাদের বলি যে এই কাটার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে। আসলে যখন আমরা কোনো মোবাইলে সিম কার্ড রাখি তখন এই কাটা অংশটি আমাদেরকে সিমটি সঠিক দিকে ঢোকাতে সাহায্য করে। একটু ভাবুন, যদি সিমের এই অংশটি কাটা না থাকতো তাহলে আমরা কিভাবে বুঝতাম যে এটি কোন স্লটে রাখতে হবে? কিন্তু যখন আমরা এই কাটা অংশটি অনুসরণ করি তখন সিম সহজেই মোবাইলে প্রবেশ করে এবং আমাদের বারবার সিমটি বাইরে বের করার প্রয়োজন পড়ে না। বৈদ্যুতিক সুইচে কাটা অংশ কেন? বন্ধুরা, আপনাদের সবার বাড়িতে একটি এক্সটেনশনাল লিড বা বৈদ্যুতিক সুইচ অবশ্যই আছে, কিন্তু আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু বৈদ্যুতিক সুইচের স্টিক্সে এই ধরনের কাটা কেন থাকে? এই কাটা অংশগুলো সব সুইচে থাকে না, বরং নির্দিষ্ট কিছু সুইচে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাটা অংশগুলো দেওয়ার কারণটা কি? প্রথমত আমি আপনাদের বলি যে এই কাটা অংশগুলো শুধুমাত্র তামার সুইচে লাগানো হয়। এর কারণ হলো তামা বিদ্যুতের একটি খুব ভালো পরিবাহক, এর মধ্য দিয়ে কারেন্ট খুব দ্রুত প্রবাহিত হতে পারে এবং এই কারণে এই স্টিকগুলো সাধারণ সুইচের স্টিকগুলোর চেয়ে বেশ গরম হয়ে যায়। কিন্তু এই কাটা অংশগুলো লাগানোর মূল কারণ হলো এগুলোকে ঠান্ডা রাখা নয়, বরং তামার একটি বৈশিষ্ট্য হলো যে যখন এটি গরম হয় তখন এটি প্রসারিত হতে শুরু করে। এই স্টিকগুলো, এই কাটা অংশগুলো এ কারণে রাখা হয় যাতে যখন এগুলো গরম হয়ে যায় তখন প্রসারিত হওয়ার জন্য বেশি জায়গা পায়, না হলে এগুলো সকেটের মধ্যে আটকে গিয়ে বিপদের কারণ হতে পারে। ওষুধের মেয়াদ শেষ হবার তারিখ কিভাবে নির্ধারণ করা হয়? বন্ধুরা, ওষুধ তার কাশিরই হোক, জ্বরেরই হোক বা অন্য কোনো রোগেরই হোক, আমরা যখনই এটি ফার্মাসিউটিক্যাল থেকে কিনি এর প্যাকেটের মেয়াদ শেষ হবার তারিখ অবশ্যই লেখা থাকে। ওষুধের ওপরে মেয়াদ শেষ হবার তারিখ কেন থাকা জরুরি এ কথাটিতেও বাচ্চারাও জানে, কিন্তু ভাবনার বিষয় হচ্ছে যে কোম্পানিগুলো যে এই ওষুধগুলো তৈরি করে তারা কিভাবে জানতে পারে যে এই ওষুধটি তাদের বলা নির্দিষ্ট তারিখেই এর মেয়াদ উত্তীর্ণ হবে এবং যদি এই ঔষধটি মেয়াদ শেষ হবার পর ব্যবহার করা হয় তাহলে এটি বিপদের কারণ হতে পারে। আসলে যখনই কোনো ঔষধ কোম্পানি কোনো সিরাপ, ট্যাবলেট বা ক্যাপসুল তৈরি করে তখন প্রথমে এর একটি নমুনা তৈরি করা হয়। এই নমুনাটিকে ল্যাব পরীক্ষা করার পর একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় যাকে সেলফ লাইফ স্টাডিজ বলা হয়ে থাকে। এই প্রক্রিয়ায় ওষুধকে নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং আর্দ্রতার মধ্যে রাখা হয়। তারপর নিয়মিত এর কার্যকারিতা পরীক্ষা করা হয় এবং একটি সময় আসে যখন ঔষধটি হয়তো কাজ করা একেবারেই বন্ধ করে দেয় অথবা খারাপ প্রক্রিয়া শুরু করে। এই পর্যায়ে বিশেষজ্ঞরা ঔষধের মেয়াদ শেষ হবার তারিখ জানতে পারে এবং এর থেকে অনুমান করা হয় যে কত সময়ের মধ্যে এই ওষুধের মেয়াদটি উত্তীর্ণ হবে। গ্যাস সিলিন্ডারের নিচে ফাঁকা জায়গা কেন? বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বাড়িতে এরকম গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন। আপনি এমনও অনেক গ্রামও দেখেছেন যেখানে সিলিন্ডারের ওপরে জীবনযাপন চলছে। যাই হোক, যদি আপনি সিলিন্ডারকে মনোযোগ দিয়ে দেখেন তাহলে একটি জিনিস লক্ষ্য করবেন যে এর নিচে এক ধরনের ফাঁকা জায়গা রয়েছে। বেশিরভাগ মানুষ এই গর্ত বা ফাঁকা জায়গার দিকে মনোযোগী দেয় না। তারা মনে করে এটা হয়তো সিলিন্ডারের ডিজাইন, কিন্তু এমনটা মোটেও না। আসলে সিলিন্ডারের নিচে এই ফাঁকা জায়গা একটি বিশেষ উদ্দেশ্যে রাখা হয়। অনেক সময় এমন হয় যে সিলিন্ডারের নিচে জল জমে যায় অথবা একটি আর্দ্র জায়গায় রাখতে হয়। এই অবস্থায় সিলিন্ডারের নিচের দিকে মরিচা পড়ার ঝুঁকি থাকে, যার ফলে গ্যাসও লিক হতে পারে। কিন্তু এই গর্তগুলো সিলিন্ডারের নিচের অংশে বাতাস চলাচল স্বাভাবিক রাখে, যার কারণে এর উপর আর্দ্রতা আসে না। দ্বিতীয়ত, যদি কোনো কারণে সিলিন্ডারের নিচ থেকে গ্যাস লিক হয়ে থাকে তবে গ্যাস ধীরে ধীরে গর্তগুলোর দিকে বাইরে বেরিয়ে আসতে থাকে এবং সিলিন্ডার ফেটে যাওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। এটি সত্যি খুব উপকারী একটা ফ্যাক্টস, আপনারা কি বলেন? ডেবিট কার্ডের নাম্বার ফ্ল্যাট কেন? বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই ক্রেডিট বা ডেবিট কার্ড ব্যবহার করেন। আজকাল তো ছোট ছোট দোকানেও এ সকল সুবিধা পাওয়া যায়। তবে এই কথাটি জানা থাকবে যে কিছু সময় আগে যে ডেবিট কার্ডগুলো ইস্যু করা হতো সেগুলোর ওপরের কার্ড নাম্বারগুলো উঁচু হতো, কিন্তু আজকাল আমরা যে ডেবিট কার্ডগুলো ব্যবহার করি সেগুলোর ওপরের লেখা নাম্বারগুলো সম্পূর্ণ ফ্ল্যাট হয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এই নম্বরগুলো আগে কেন উঁচু ছিল এবং এখন কেন ফ্ল্যাট রাখা হয়েছে? এর কারণ হলো যে আগে যে কার্ড রিডিং মেশিন ছিল সেখানে এত উন্নত ছিল না।
কার্ডের ওপরে লেখা 14 ডিজিটের নাম্বারগুলো উঁচু রাখতে হতো যাতে মেশিনগুলো সহজেই সেগুলো পড়তে পারে এবং লেনদেনের জন্য রেকর্ড করতে পারে। কিন্তু এখন উন্নত প্রযুক্তির কারণে এই কার্ডগুলোর ভেতরের একটি চিপ লাগানো হয়। এই চিপে ব্যবহারকারীর সমস্ত ডেটা এবং ব্যালেন্স ইত্যাদি থাকে। এখন যেইমাত্র এই চিপটি মেশিনের সাথে স্পর্শ করে তখন সিমে থাকা সমস্ত ডেটা সামনে চলে আসে এবং এটি শনাক্ত করতে সুবিধা হয়। কিন্তু আগে মেশিনকে অনেকটা সময় দেওয়া লাগতো এবং এতে অনেক লম্বা প্রসেস হতো, কিন্তু আজকাল এটিএম মেশিনগুলো দ্রুত কার্ড রিড করে নিতে পারে। কিবোর্ডের এফ এবং জে নিচে কেন দাগ থাকে? বন্ধুরা, কিবোর্ড এমন একটি জিনিস যা ছাত্র থেকে শুরু করে অফিসকর্মী, বিক্রয়কর্মী এবং ব্যাংকার সবাই ব্যবহার করে। আমরা প্রতিদিনই কিবোর্ড দেখি, তাই এর অক্ষরগুলো আমাদের কাছে বেশি বিভ্রান্তিকর লাগে না। কিন্তু আপনারা কি কখনো কিবোর্ডের অক্ষর এফ এবং জে মনোযোগ দিয়ে দেখেছেন? এই দুটি অক্ষরের নিচে ছোট ছোট লাইন থাকে। পুরো কিবোর্ডে এই দুটি অক্ষর ছাড়া অন্য কোনো কিতে এই লাইনগুলো থাকে না। তাহলে ভাবনার বিষয় হচ্ছে এই লাইনগুলো বানানোর উদ্দেশ্য কি? আপনারা জেনে অবাক হবেন যে এই দুটো কি এর নিচে বানানো লাইনের পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। আসলে এফ এবং জে এমন দুটি কি যেখানে টাইপিং করার সময় আমাদের দুটি তর্জনী আঙ্গুল রাখা জরুরি। যদি আমাদের তর্জনী আঙ্গুল এই কিগুলোতে থাকে তবে বাকি আঙ্গুলগুলো সহজেই প্রতিটি অক্ষর পর্যন্ত পৌঁছাতে পারবে। এতে শুধু টাইপিংয়ের গতিই বাড়ে না, বরং যখন আপনি না দেখে টাইপিং করছেন তখন এই কিগুলো একটি ইঙ্গিত হিসেবে কাজ করে এবং আপনি বুঝতে পারেন যে সেই স্থানে আঙ্গুল রাখতে হবে এবং এর সাহায্যে সমস্ত কিগুলো সহজেই মনে রাখা যায়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।